বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আলোচনা করব। অনেক মানুষের প্রশ্ন, তাবিজ কোথায় আছে, তাবিজ কই, আমাকে যে ক্ষতিগুলো করা হয়েছে সেই ক্ষতিগুলো কোথায় আছে, কৌতূহল। এবং অনেকের বাসার ভিতরেই তাবিজ থাকে, অথচ সে খুঁজে পায় না। তো আজকে যে আমলটা শেয়ার করব, তাবিজ কোথায় আছে সব বের হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু এই আমলের মাধ্যমে, ছোট্ট একটি আমল যে কেউ করতে পারবে। তাই খুবই মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওটাকে টেনে দেখবেন না। আপনারা টেনে দেখেন, এটা সব থেকে খারাপ বিষয়। টেনে দেখলে কিছু শিখতে পারবেন না এবং কথাটা বুঝতে হবে আপনাকে। কিছু কিছু কথার মধ্যে এমন কিছু বিষয় থাকে যেগুলো না বুঝলে আপনার কোনোই লাভ হবে না, শুধু শুধু ভিডিওটা আপনি দেখছেন। তাই সময় ধরে দেখুন এবং প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। আপনি শুনুন এবং বুঝুন, বুঝে তারপরে আপনি আমল করুন। চলুন শুরু করা যাক। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন এবং ভিডিও আপনাদের জন্য বানাই কষ্ট করে এটা লাইক করে দেন। আচ্ছা, এখন যেটা আমরা শেয়ার করব সেটা হলো তাবিজ। অনেকের বাসায় তাবিজ থাকে, অনেকের বালিশে, অনেক মাটির নিচে, অনেকের রান্নাঘরে, অনেকের পুকুরের পাড়ে, বিভিন্ন জায়গায় তাবিজ করা হয়। এখন অনেকে ভুক্তভোগী ভুগছেন, কিন্তু তাবিজ কিভাবে বের করবেন সেটা জানেন না। অনেক কবিরাজ দেখাইছেন, কোনো লাভ হচ্ছে না, তাবিজ বাড়ি হচ্ছে না। তাবিজটাকে আপনি কীভাবে বের করবেন, তাবিজটাকে খুঁজে কীভাবে আপনি পাবেন, তো এটাই আজকে শেয়ার করব। চলুন, আমি আজকে যে আমলটা দিব, আপনি যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো আপনাকে স্বপ্নের মধ্যে পুরোপুরি দেখায় দিবে। আর এমনও হতে পারে যে আপনি দেখতে পারবেন, হঠাৎ করে আপনার চোখের সামনে আপনি তাবিজগুলো দেখতে পাচ্ছেন, বাস্তবও দেখতে পারেন বা ওটা প্রকাশ হয়ে যেতে পারে। তো আমলটা কীভাবে করবেন? এশার নামাজের পর উজু অবস্থায় উজু করে নিতে হবে। উজু করে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে এবং 333 বার, 333 বার ইয়া নূরু ইয়া নূরু পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। হে আল্লাহ, আপনার নূরের মাধ্যমে আমাকে স্বপ্নে জাদু ও তাবিজের স্থান দেখিয়ে দিন। দোয়া শেষ করে ডান কাত হয়ে ঘুমিয়ে পড়তে হবে। কেউ কেউ প্রথম রাতেই দেখে ফেলে, আবার কারো ক্ষেত্রে 3 থেকে 7 দিন পরও দেখতে পারে।
আর আল্লাহ যদি চান সরাসরি বাস্তবেও খুঁজে পেতে পারেন। তো এই আমলটা খুবই সহজ, খুবই ছোট। আমি চাই আমার যারা ফলোয়ার আছে তাদের কাছে এটা খুব পছন্দনীয় হবে এবং সকলেই আমলটা যেন করতে পারে। আমি বড় কোনো আমল দিচ্ছি না, বড় কোনো আয়াতের আমল দিচ্ছি না, তা দিলে আপনারা করতে পারবেন না। তো এত ছোট একটা নাম, এটা এত কঠিন কিছু না, সবাই করতে পারবেন। তাই আমি বলবো যে এই আমলটা সকলকেই বলবো, যাদের এই সমস্যায় ভুগছেন, তাবিজ খুঁজে পাচ্ছেন না কোথায় আছে, এই আমলটা করুন। ইনশাআল্লাহ দেখবেন এমনভাবে প্রকাশ পাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তবে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই আপনি যদি দেখা যাচ্ছে যে ঘুমানোর আগে মানে আপনি খারাপ খারাপ দৃশ্য দেখছেন, ভিডিও দেখছেন, ইউটিউবিং করছেন, ফেসবুকিং করছেন, কিছুই দেখতে পারবেন না। অবশ্যই আপনাকে মোবাইল থেকে দূরে থাকতে হবে এবং আপনাকে নামাজ পড়ার পর ডিরেক্টলি খাবার খাইতে হবে, অল্প অল্প পরিমাণ খাবার খাইতে হবে রাতের খেয়ে। তারপর হচ্ছে আপনি কোনো রকম মোবাইল ফোন দেখবেন না। আপনার নিয়ত থাকবে এবং আপনার কল্পনা থাকবে হচ্ছে এটা যে তাবিজ কোথায় আছে। যদি আপনি এরকম করে কাজ করতে পারেন, আমল করতে পারেন, আমি কথা দিচ্ছি আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে দেখাবে, এটা পরীক্ষিত। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই এখনই লাইক করে দেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, এবং নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।